যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। জীবনে চলার পথে কে আপনাকে ভালোবাসছে, কে ভালোবাসছে না, কে সঙ্গ দিচ্ছে, কে সঙ্গ দিচ্ছে না, ডাজ not matter. আপনি নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে সময় দিন, এটাই সবচেয়ে বড় কথা। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি। চলে এসেছি কিন্তু মিরপুর সেই বিখ্যাত আন্তর্জাতিক চিড়িয়াখানায়। আর সাথে কিন্তু আমি একা আসিনি, এসেছে আমার শাশুড়ি এবং আমার মেয়ে। আমার হাজব্যান্ড আমাকে সময় দিচ্ছিল না, তাতে কি সে সময় দিচ্ছিল না তাই বলে কি আমি ঘরের কোণে বসে থেকে কান্না করবো? কখনোই না। আমি আমার শাশুড়িকে বললাম, চলেন মা, আমরা দুজন মিলে ঘুরে আসি। আমরা মেয়েরা একটা ভুল সবসময় বরাবর করে আসি। কি ভুল সেটা? ভুলটা হচ্ছে বিয়ের পরপরই আমরা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করি, মনে করি নিজের অপোজিট পক্ষ, মানে আমাদের শত্রুপক্ষ। আর আমাদেরকে সেই শত্রুপক্ষের হাত থেকে নিজের স্বামীকে উদ্ধার করতে হবে, এটা কখনোই করা যাবে না। বিয়ের পরপরই আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে খুব বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করে ফেলুন, দেখবেন অনেক কিছু, অনেক জটিল জটিল সমস্যা, অনেক এমন পরিস্থিতির মধ্যে থেকেও আপনি খুব সহজে সেখান থেকে উদ্ধার হয়ে আসতে পারবেন, একমাত্র আপনার শ্বশুর শাশুড়ির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে। বেশ কয়েকদিন ধরে আমার মণ্ডল সাহেবকে আমি বলছিলাম, কি গো চলো ঘুরতে যাই, কি গো চলো ঘুরতে যাই। সে ঈদের দিনও পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তারপর না হবে না, এভাবে তো থাকলে আমাদের তো ঈদটাই মাটি হয়ে যাবে। তখন আমি বুদ্ধি করে আমার শাশুড়িকে বললাম, চলেন মা আমরাই ঘুরে আসি, আমরা কারো পরোয়া করি না, আমরা নারী, আমরাই পারি। আমি, আমার শাশুড়ি আর আমার মেয়ে তিনজনে চলে এসেছি। আর ঘুরতে ঘুরতে আমরা সারাটা দিন ঘুরেছি, আর সাথে অনেকগুলো করে খাবার নিয়ে এসেছিলাম, একটু করে খাচ্ছিলাম, আবার রেস্ট নিচ্ছিলাম, আবার ঘুরছিলাম। মোটামুটি সারাটা দিন আমরা চিড়িয়াখানায় অনেক অনেক বেশি মজা করেছি। আর এখানে দেখেন মা, এরা জোড়ায় জোড়ায় করছেটা কি, কেউ নজর দেবেন না, কারণ প্রাইভেসি সবার আগে, সবার প্রাইভেসি প্রয়োজন। আর আমার মেয়ে এই যে কি একটা ঘোড়ার উপর উঠবে, তার জন্য প্রায় দু ঘন্টা ধরে লাইন দিয়েছিলাম। শেষে তো আমি পুরো বিরক্ত হয়ে গেছি, আমার মেয়েও বিরক্ত, ত্যক্ত বিরক্ত। মানে কি একটা ঘোড়ার উপর ওঠার জন্য এত লাইন দিতে হবে, বাপরে বাপ। জীবনে কোনোদিন পড়ার জন্য আমি এত ধৈর্য ধরিনি, এখন মেয়ের জন্য যতটা আমাকে ধৈর্য ধরতে হচ্ছে, নিজের পড়াশোনার জন্য যদি আমি এত ধৈর্য ধরতাম ইনশাল্লাহ আমি এতদিনে বিসিএস ক্যাডার হয়ে যেতাম। তারপরে এই যে মেয়ে আমি উঠে পড়লাম ঘোড়ার উপর, এই ঘোড়ার উপর আমরা ঘোড়া ছাওয়ারি করছি। আর আমার ওই পেছন দিকে, আমার নিচের দিকে কিন্তু আমার শাশুড়ি ছিল, আমার শাশুড়িকে একটু হাত দেখাচ্ছিলাম, আমার শাশুড়ি আমাকে হাত দেখাচ্ছিলো, আর আমরা একটু ভিডিও করছিলাম। আর এই তো এভাবে আমাদের কিন্তু একটা মজার দিন কেটে গেছে। এখন চলে এসেছে সেই বিদায়ের পালা। আমার মেয়ে টাটা বাই বাই দিয়ে দিয়েছে, আমিও আপনাদেরকে টাটা বাই বাই দিয়ে দিচ্ছি। টাটা বাই বাই দিলে কি হবে, কিন্তু শেষের দিকে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল, সেগুলো একটু ক্যাপচার করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। কারণ অনেক দিন হলো ফ্রেন্ড longvideo দিচ্ছি না, আমার পেজে এনগেজমেন্ট কিন্তু কমে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, অবশ্যই শেয়ার করবেন।
আর দেখতে পাচ্ছেন কত রকম খাবার দাবার। আহারে, এত খাবার দাবার কেন, মানে মনটা খালি উথালা পাথালা করছিল। প্রায় আমরা অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু এই ভিড়ের মধ্যে খাইনি। এই ভিড়ের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছিল, এত পরিমাণ ভিড়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।